আসসালামু আলাইকুম, welcome back to my channel FK ফারিয়ার পক্ষ থেকে আরও একবার স্বাগতম। তো আজকে এখানে ইফতারের সব কিছু রেডি হচ্ছে, আর কি নতুন জামাই বাড়িতে ইফতারি আইটেম দেওয়া হবে। তো এখানে সব ধরনের ফুডস আইটেম দেওয়া হয়েছে, সাথে কিন্তু ভাজা পোড়াও ছিল, মিষ্টিও ছিল। তো এই ফুডস আইটেমগুলো দেখে কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর মেনলি হচ্ছে নতুন জামাই বাড়িতে সবাই তো ইফতারি দেয়, কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তো এইটুকুই আমাদের আয়োজন ছিল নতুন জামাই বাড়িতে ইফতারি পাঠানোর। তো সব কিছু একদম কমপ্লিট, এখানে আমরা র্যাপিং করে দিব। এই সম্পূর্ণ খাবারটা কিন্তু বাসায় মানে নিজের হাতে করা হয়েছে, আর বিভিন্ন ধরনের ফুডস এগুলা কিনে নেওয়া হয়েছে। তো কিছু কিছু আমরা কিন্তু র্যাপিং করে দিচ্ছি ফুডস, আর কিছু কিছু র্যাপিং করি নাই। আর হচ্ছে তারপর পুরো ডালাটা আমরা র্যাপিং পেপার দিয়ে একদম মুড়িয়ে দিয়েছি, যেন কোনো খাবার নষ্ট না হয়, একদম ফ্রেশলি তারা খেতে পারে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, subscribe করে আমার পাশে থাকবেন। আর স্পেশালি এই ডালাটার নাম এখন হচ্ছে নতুন জামাই বাড়ির ইফতারি ডালা। কতটা ভালো হয়েছে। তো পারফেক্টলি সব কিছু কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।